গত এক বছর যাবৎ পালতাছি। আমি গমের ভুসি, ধানের কুড়া, মুসুরির ভুসি, ভুট্টা ভাঙা এগুলি খাওয়াই আমি পালতাছি। আমার ঘাস আছে, একখানি জমিনের মতো ঘাস আছে, কাঁচা ঘাস আছে, খড় আছে, এগুলি এটার প্রধান খাদ্য। এর বাইরে
এবার কুরবানির ঈদে মাঠ কাঁপাতে যাচ্ছে টাইগার টাইগার। আজ কথা হবে টাইগার নামক ষাঁড় গরু নিয়ে, যাকে পরম যত্নে সম্পূর্ণ প্রাকৃতিক কাঁচা ঘাস ও দানাদার দিয়ে বড় করেছেন, যার ওজন 1000 কেজির অধিক। টাইগার কেন নাম দেওয়া হলো? স্বভাব চরিত্র কি আসলেই টাইগারের মতো? দাম কেমন হতে পারে? ছোট বড় অসংখ্য বিভিন্ন জাতের ও দামের ষাঁড় গরু রয়েছে এই ফার্মে, তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ব্রাহ্মা ক্রস একটা জাত, খুবই উন্নত মানের একটা জাত, মাশাআল্লাহ। গরু ভালো, খুবই ফ্রেন্ডলি। এটা পালতে আমার কোনো সমস্যা হয় নাই, খানা খাদ্য খাওয়াইছি। দামের বিষয় হচ্ছে এটা আমি 5 লক্ষ টাকা দাম চাই, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, যার কিসমতে আছে আলোচনা সাপেক্ষে দাম রইল। যদি আসে কম বেশ করে দেওয়া যায়। আরও ছোট বড় বিভিন্ন জাতের গরু আছে, যদি কোনো আগ্রহী কাস্টমার থাকে তারা আসতে পারেন, আইসা নিতে পারবেন। আমাদের এখানে ন্যায্য মূল্যে আমরা গরু বিক্রি করব, কারণ আমাদের দাম সম্বন্ধে ধারণা আছে। মাংস আমাদের এখান থেকে নিয়ে কেউ ইনশাআল্লাহ। হচ্ছে পশ্চিম বিজারি, থানা নড়িয়া, জেলা শরীয়তপুর। ভোজেশ্বর থেকে লক্ষ্মীপুর হইয়া দক্ষিণ দিকে ঢুকলেই সুজা সারের শেষে বিজারির প্রথম পশ্চিম পাশে, পূর্ব পাশে আমাদের বাড়ি। আমার নাম খোকন মুন্সি। আমার মোবাইল নাম্বার 01707154844।